সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার বত্রিশ ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই বাড়িটির টোটাল আপনার চারশো আটচল্লিশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা দেখছেন এই বাড়িটির ফ্রন্ট সাইড এবং একটি চান্দার সাইড। তো এই বাড়িটির নিচে আপনার যে পিলারগুলো দেওয়া হয়েছে, পিলারগুলো আপনার দুই থেকে আড়াই ফিট নিচু থেকে পিলারগুলো উঠানো হয়েছে এবং উঠানোর পর মাটি লেভেল একটি টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে বিটি পর্যন্ত এবং বিটি থেকে টপ পর্যন্ত আপনার তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু এই বাড়ির কাজটি পুরো কমপ্লিট করা হয়েছে। তো অবশ্যই আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, অনেক সুন্দর এবং ভালো হবে। অল্প টাকার মধ্যেই কিন্তু আপনারা গ্রামের এই ধরনের একটি কাজ সুন্দর করে করে নিতে পারবেন। তো এটা দেখছেন আপনার পিছনের সাইড, আরও একটি চান্দার সাইড। পিছন সাইডে আপনার চারটি জানালা দেওয়া হয়েছে এবং একটি চান্দার সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে। তো এটা হলো পিছনের দৃশ্য, আপনারা দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন কিভাবে কাজগুলো করা হয়েছে এবং কাজগুলো কিভাবে করা হয় অবশ্যই আপনারা সবাই জানেন, কিন্তু এরই মধ্যে আপনারা অবশ্যই প্র্যাকটিক্যালে করেন না দেখে অবশ্যই আপনারা জানেন না। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে এই বাড়িটি কাজ করতে কত টাকা খরচ হবে এবং যেভাবে আমি কাজগুলো করেছি এইভাবে কাজগুলো যদি আপনারা করেন তো অল্প টাকার মধ্যেই কিন্তু আপনারা দুইটি রুমের একটি বাড়ি সুন্দর করে করে নিতে পারবেন। তো ফ্রন্ট সাইডে আপনার দুইটি দরজা দেওয়া হয়েছে এবং একটি জানালা দেওয়া হয়েছে। এই দরজাগুলোর উপরে আপনার ভেন্টিলেশন দেওয়া হয়েছে, জানালার উপরেও ভেন্টিলেশন দেওয়া হয়েছে, কাঠের এই ভেন্টিলেশনগুলো। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার তেরোটি করে, তেরোটি, এবং নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে, মিডিলে একটি লিন্টার দেওয়া হয়েছে এবং একটি টপ লিন্টার। তো সরাসরি আপনাদেরকে সুন্দর করে এই বাড়িটির ভিতরের সাইড দেখাবো। এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে এবং জানালার উপরে দুইটি ভেন্টিলেশন দেওয়া হয়েছে। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট এবং যে ভেন্টিলেশনগুলো আছে ভেন্টিলেশনগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে আপনার একুশ ইঞ্চি। তো এই পাশে আপনার একটি সাজা দেওয়া হয়েছে। এটা হলো আপনার একটি চান্দার সাইড। চান্দার সাইডে আপনার একটি তিন পাটের জানালা আছে। এই জানালার দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট, একটি উপরে ভেন্টিলেশন আছে। তো আপনারা যদি এই ধরনের একটি বাড়ি করতে চান অবশ্যই করতে পারবেন। এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে একটি তিন পাটের জানালা আছে এবং জানালার উপরে একটি ভেন্টিলেশন আছে এবং একটি দরজা আছে। দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট।
এবং দরজার উপরে একটি ভেন্টিলেশনও আছে। ভেন্টিলেশনটির দৈর্ঘ্য আছে আপনার সাড়ে তিন ফিট এবং প্রস্থ আছে একুশ ইঞ্চি। তো এটা হলো আপনার পার্টিশন ওয়াল। পার্টিশন ওয়ালে একটি দরজা আছে, দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে তিন ফিট। এটা ভিতরের ছোট দরজা। তো এই রুমটিতে আপনার দুইটি সাইডে আপনার সাজা দেওয়া হয়েছে। তো আপনাদেরকে আরও একটি রুম দেখাইতাছি। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার ষোলো ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। দুইটি রুমে একই সাইজের রুমগুলো। তো এই রুমটির জানালা দেওয়া হয়েছে আপনার চারটি। এটা হলো আপনার একটি চান্দার সাইড, এই পাশে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট করে এই জানালাগুলো। এই পাশে যে দুইটি জানালা আছে, তো এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডেও আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। পিছন সাইডে কিন্তু দুইটি জানালা দেওয়া হয়েছে। রুমগুলো যেহেতু একটু বড় সড়ো করে দেওয়া হয়েছে, তো সেই জন্য আপনার জানালাগুলোও বেশি করে দেওয়া হয়েছে, যাতে রুমের ভিতরে কোনো আন্ধার যাতে না থাকে, রুমগুলো যাতে আলো ভালো পায়। তো সেই জন্য আপনার জানালা একটু বেশি করে দেওয়া হয়েছে। তো এটা হলো আপনার পার্টিশন ওয়াল। পার্টিশন ওয়ালে আপনার একটি সাজা দেওয়া হয়েছে মিডিলে। তো আপনাদেরকে সুন্দর করে এই দুইটি রুমের পুরো সাইজ দেখাইলাম। এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি দরজা দেওয়া হয়েছে এই রুমটির। তো আপনাদেরকে সুন্দর করে এই দুইটি রুমের পুরো সাইজ আপনাদেরকে দেখাইলাম, ভিতরে এবং বাহিরের সাইডও। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসেবটি জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে চার হাজার দুইশো, এখানে এগারো টাকা পিস হলে ছয়চল্লিশ হাজার দুইশো টাকা। রড লাগবে আপনার তিন কুইন্টাল নব্বই কেজি, এখানে বাষট্টি টাকা কেজি হলে চব্বিশ হাজার একশো আশি টাকা। সিমেন্ট লাগবে আপনার আশি ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে ছত্রিশ হাজার টাকা। এইবার এটির কাজ করতে মোটামুটি আপনার বালি লাগবে চারশো বিশ সিএফটি, এখানে ত্রিশ টাকা সিএফটি হলে বারো হাজার ছয়শো টাকা। এবার এটির কাজ করতে মোটামুটি আপনার পাথর লাগবে একশো ষাট সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলে নয় হাজার ছয়শো টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার তিনটি, একটি করে দরজার খরচ সাত হাজার টাকা করে হলে মোট একুশ হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার আটটি, একটি করে জানালার খরচ সাত হাজার টাকা করে হলে মোট ছাপ্পান্ন হাজার টাকা। তো এবারটি চালিত কাঠ লাগবে আপনার সাতাশ সিএফটি, এখানে আপনার পনেরোশো টাকা সিএফটি হলে চল্লিশ হাজার পাঁচশো টাকা। তো এই দুইটি রুমের কাজ করতে মোটামুটি আপনার চালির টিন লাগবে বত্রিশ পিস, এখানে পার পিস আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে হলে মোট ছত্রিশ হাজার আটশো টাকা। তো এই দুটি রুম পুরো কাজ কমপ্লিট করতে মোট মিস্ত্রি খরচ যাবে আপনার ষাট হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি বিশ হাজার টাকা। তো এই দুটি রুম পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার তিন লক্ষ বাষট্টি হাজার আটশো আশি টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।